সো ফেসবুক এখন পর্যন্ত কি কি আপডেট আমাদের দিয়েছে আর আমরা কতটুকুই বা সেই আপডেটগুলো সঠিকভাবে ব্যবহার করে আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। সো ফেসবুক আমাদের যেগুলো এখন পর্যন্ত দিয়েছে, মূলত কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, আমাদের টেক্সট এ নতুন করে গান অ্যাড করার সুযোগ দিয়েছে, আমাদের ভিডিওগ্রাম নামক নতুন একটা মনিটাইজেশন দিয়ে দিচ্ছে বা দিয়েছে। হ্যাঁ, আর সকল কন্টেন্টের উপর অর্থাৎ ফেসবুক চাচ্ছে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে তাদেরকে আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য যারা আনঅরিজিনাল কন্টেন্ট ব্যবহার করে কন্টেন্ট তৈরি করতেছে তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আপাতত এইগুলোই আপডেট ছিল। আর মূলত তাদের অলগারিদমকে খুব স্ট্রং করার জন্য কাজ করে যাচ্ছে। যারা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, নিজের কন্টেন্ট হিসাবে চালাই দিচ্ছে, ফেসবুক বলতেছে যে এই কন্টেন্টগুলো যারা নিয়ে কাজ করতেছে তাদের রিচ কমায় দেওয়া হবে, তাদের পেজ বা প্রোফাইলটা সাসপেন্ড করা হবে, বা তাদের পেজ বা প্রোফাইলে যদি থাকে সেটা দেখা গেল গায়েবও করে দিতে পারে। কিন্তু এখনও পর্যন্ত আমরা কি করতেছি? আমরা কি কোনো সতর্কতা অবলম্বন করতেছি? না, আমরা আরও নতুনভাবে কাজ শুরু করেছি। হ্যাঁ, আরও নতুন নতুন মানুষ কিন্তু এই অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, অনেকে ডুয়েট ভিডিও করতেছে, হ্যাঁ করতেছে, কারণ তারা জানে এখান থেকে তারা প্রচুর পরিমাণ ভিউ পাচ্ছে, প্রচুর পরিমাণ ইনকাম পাচ্ছে। কিন্তু ফেসবুক কিন্তু এটা বুঝেছে যে আপনি ধরুন একটা ভাইরাল ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও তৈরি করলেন, সেটা প্রচুর পরিমাণ ভিউ হবে, আর একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার যে ভালো কন্টেন্ট তৈরি করতেছে তাকে কেউ চেনে না, তার ভিডিওটা কিন্তু সামনে যাবে না। সো ভবিষ্যতে এটা লিখে রাখুন যে ফেসবুক এই ধরনের কন্টেন্ট নিয়ে যারা কাজ করতেছে তাদের ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণ করবে, কারণ অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারদের বাঁচানোর জন্যই কিন্তু এটা করতেই হবে। আপনি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করবেন আর প্রচুর পরিমাণ ভিউ কামাবেন, প্রচুর পরিমাণ ইনকাম করবেন, আর একজন অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, ভিউ পাচ্ছে না, কোনো ইনকাম করতে পারতেছে না, তা হবে না। সো আমাদের কাজ হচ্ছে অরিজিনাল কন্টেন্ট নিয়েই কাজ করা। চেষ্টা করতে হবে ভিডিও ভাইরাল করার, অর্থাৎ আমরা আমাদের যে ক্রিয়েটিভিটি আছে সেগুলোর সঠিক ব্যবহার করে সুন্দরভাবে কন্টেন্ট উপস্থাপন করে অডিয়েন্সের জন্য তৈরি করা, এটাই হচ্ছে আমাদের কাজ। আর যারা ডুয়েট ভিডিও করতেছে বা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, করতে থাকুক, তাদেরকে আমরা কি বলতে পারি? তারা হচ্ছে যদি না বুঝে এটা করতে পারে বা যারা যদি প্রফেশনাল ওয়েতে করতে পারে করুক, যেহেতু ফেসবুক এখনও তাদের কোনো ইস্যু দিচ্ছে না। সো ইস্যু কিন্তু যখন তখন দেবে, এটা নিশ্চিত থাকা যায়। কারণ কি, আপনার কখন ইস্যু দেবে এটা ফেসবুকই ভালো জানে, কারণ আপনি যে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন না সেটা তো আপনি নিজেই জানেন। সো যদি ইস্যু দিয়ে দেয়, সো আপনার কিছু করার নেই। সো আমরা কি করব, আমরা চেষ্টা করব ভালো মানের কন্টেন্ট তৈরি করা অডিয়েন্সের জন্য, আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আমাদের টাইম লাইনে রেখে দেবো যেন অডিয়েন্স এসে ফিরে না যায়। নতুন নতুন অডিয়েন্স যদি দেখে যে আপনার কন্টেন্টের কোয়ালিটি খারাপ, সেক্ষেত্রে কিন্তু তারা ফিরে যাবে। সো তারা যদি ফিরে না যায় তার জন্য আমাদের ভালো মানের কন্টেন্টের উপর জোর দিতে হবে আর নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। সো এটাই মূলত আজকের ভিডিও। সো ধন্যবাদ সবাইকে।